নাম রোশনি বেগম, পেশায় নর্তকী। তিনিই কিনা তার ঘুঙুরের আওয়াজে কাঁপিয়ে দিয়েছিলেন ব্রিটিশ রাজের ভিত। অবাক হলেন, কিন্তু ঠিক শুনছেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে পরিচিত কোনো নাম হয়ে তিনি উঠতে পারেননি ঠিকই, কিন্তু এমন বহু অশ্রুত অচেনা মানুষের অবদানে এসেছে স্বাধীনতা তিলে তিলে। সময়টা অষ্টাদশ শতাব্দীর শেষ। মহীশূরের রাজা টিপু সুলতান ছিলেন হায়দর আলীর সুযোগ্য সন্তান। তিনি ছিলেন ভারতবর্ষের স্বাধীনতার একজন সংগ্রামী শাসক, ছিলেন ইংরেজদের আতঙ্কের কারণ। শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়াই করে গেছেন। তবে কয়েকটি যুদ্ধে সাফল্য অর্জন করলেও এক পর্যায়ে ব্রিটিশ ঔপনিবেশিকদের কাছে পরাজিত হতে হয় তাকে। ব্রিটিশদের সাথে যুদ্ধরত অবস্থায় সতেরোশো নিরানব্বই সালে শ্রীরঙ্গপত্তনমের যুদ্ধে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার শক্তি ও সাহসকে অনুসরণ করে ছোট ছোট অনেক বিদ্রোহ দানা বেঁধে উঠেছিল ব্রিটিশদের বিরুদ্ধে। সেসব ব্রিটিশ বিরোধী আন্দোলনকারীদের অনেকের কথাই আমরা জানি না। এমনই অজানা অনেকের মধ্যে একজন ছিলেন টিপু সুলতানের দরবারের রোশনি বেগম। মহীশূর রাজ্য থেকে টিপুর রাজবংশের পরিচয় মুছে দেওয়ার জন্য ব্রিটিশ শাসক দল তাঁর হারেমের সমস্ত মহিলাদের বন্দি করে মহীশূর থেকে নিয়ে মাদ্রাজ প্রেসিডেন্সির অন্তর্গত ভ্যালোরে একটি দুর্গে স্থানান্তরিত করে। ভ্যালোরে অন্ধকার প্রকোষ্ঠে বন্দি রাজদরবারের পাঁচশো পঞ্চাশ জন মহিলার সাথে এই রোশনি বেগমও ছিলেন একজন। আঠারোশো দুই সালের এই ঘটনায় কিন্তু দমে যাননি রোশনি। এই কঠিন পরিস্থিতিতেও তিনি তার নৃত্যকলা বজায় রেখেছিলেন এবং ছড়িয়ে দিয়েছিলেন তার সহবন্দিনীদের মধ্যে। রোশনি বেগম ছিলেন টিপু সুলতানের দরবারের এক বিশেষ নর্তকী। হায়দর আলীর সুযোগ্য পুত্র টিপু তখন ধীরে ধীরে তার আধিপত্য বিস্তার করছিলেন সমগ্র দাক্ষিণাত্য জুড়ে। এরকমই একটা সময় আন্দাজ সতেরোশো সত্তর সাল নাগাদ টিপুর সুলতানাতে আসেন রোশনি।
তিনি মহীশূরের বাসিন্দা ছিলেন না, অন্ধ্রপ্রদেশের আদনি অঞ্চল থেকে একজন নর্তকী হিসেবে এসেছিলেন টিপুর রাজসভায়। সঙ্গে ছিলেন তার বোন। নিজের গুণাবলীর জন্য টিপুর সুনজরে পড়েন তিনি। পুরনো নাম পুমকুসুর থেকে নূতন নাম হয় তার রোশনি। রোশনি মানেই তো আলো। অনেকের মধ্যে সেরা ছিলেন তিনি। তার অসাধারণ নৃত্যশৈলী সত্যি আলো ছড়িয়ে দিত টিপুর মহলে। পেশায় নর্তকী হলেও রোশনি বেগমের ব্যক্তিত্বের মাঝে এমন কিছু একটা ছিল যার কারণে তিনি টিপুর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শক্তিশালী ভূমিকা রেখে গেছেন। বলা হয়ে থাকে যে টিপু তাকে বিয়ে না করলেও টিপুর পুত্র সন্তান শাহজাদা ফতেহ হায়দারের জন্ম রোশনিরই গর্ভে। ভ্যালোরে বন্দী থাকার সময় আঠারোশো চার সালে রোশনি গোজেইব নামের এক মেয়েকে দত্তক নিয়েছিলেন এবং তাকে নাচও শিখিয়েছিলেন। বন্দিদশাতেও রোশনির প্রতিভাকে দমিয়ে রাখা যায়নি। তিনি তার নৃত্যের পেশা চালিয়ে গিয়েছিলেন এবং ধীরে ধীরে তার মহলে মহিলাদের সংখ্যা বাড়তেই থাকলো। অনেকেই এসে তার কাছে আশ্রয় নিতে শুরু করলো। এভাবে আঠারোশো ছয় সালের মধ্যে সাতশো নব্বই জন মহিলার আশ্রয় কেন্দ্র হয়ে যায় ভ্যালোরের দুর্গটি। ওখানে লোকসংখ্যা বেড়ে যাওয়ার খবরটি ব্রিটিশ শাসকেরা গোয়েন্দার মাধ্যমে জানতে পারল এবং মহিলাদের সংখ্যা নিয়ন্ত্রণ করবার জন্য গভর্নর বেন্টিং ইচ্ছে করেই তাদের খরচ কমিয়ে দিল। বেন্টিংকের এই খরচ কমানোর পদ্ধতিটি রোশনির কাছে খুবই অপমানজনক মনে হয়েছিল। রোশনি বেগম বুঝতে পেরেছিলেন যে ইংরেজরা ইচ্ছে করেই তাদের সংখ্যা হ্রাসের চেষ্টা চালাচ্ছে। সেই থেকেই ধীরে ধীরে বিদ্রোহ দানা বাঁধতে শুরু করলো তার মাঝে। দিন চলে যাচ্ছিল। একসময় টিপুর চারজন মেয়ে বিয়ের যোগ্য হয়ে উঠলেন। আঠারোশো ছয় সালের ফেব্রুয়ারি ও জুনের মাঝামাঝি সময় টিপুর চার মেয়ের বিবাহ ভ্যালোরেই দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হলো। বিয়ের অনুষ্ঠানের তত্ত্বাবধানে ছিলেন রোশনি বেগম। প্রতিটি বিয়ের অনুষ্ঠানকে জাঁকজমকপূর্ণ করার জন্য আয়োজন করা হয়েছিল সঙ্গীত ও নৃত্যানুষ্ঠানের। কিন্তু অনুষ্ঠানটি আয়োজন করার সময় তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু পরিকল্পনা করেন। পূর্ব পরিকল্পিত একটি মতলব নিয়ে কাজ শুরু করেন। রোশনি তার নৃত্যনাট্যের মধ্য দিয়ে ব্রিটিশদের অধীনে কর্মরত ভারতীয় সৈনিকদের এটা বুঝিয়ে দেন যে ভারতীয় হয়েও ব্রিটিশদের জন্য কাজ করা মাতৃভূমির জন্য কতটা অপমানজনক এবং এমন একদিন আসবে যখন তাদেরকে শেষ পর্যন্ত দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হারিয়ে পিপাসায় অনাহারে দিন কাটাতে হবে, এমনকি বিবাহ করারও অধিকার হারাবে। এভাবেই রোশনি তাদের মনোজগতের পরিবর্তনের জন্য নৃত্যের অনুষ্ঠানের মতলবটি সাজালেন। রোশনির পরিকল্পনায় কাজ হলো।
এই নৃত্যনাটকটি সেনাবাহিনীর মধ্যে অত্যন্ত শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করল এবং তাদের মনোজগতের মধ্যে সত্যি সত্যি এক বিশাল পরিবর্তন আসলো। তারা উপলব্ধি করতে পারল যে নিজের দেশের বিরুদ্ধে তারা যে অস্ত্র ধরেছে সেটা ভারতীয় উপমহাদেশের জন্য কি পরিমাণ লজ্জাজনক। এবং এক পর্যায়ে নয় জুলাই আঠারোশো ছয় সালে সন্ধ্যায় কোম্পানির মাদ্রাজের দেশীয় সেনাবাহিনীর সৈন্যরা ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে স্বদেশের পক্ষে যুদ্ধ শুরু করেছিল। সেই বিদ্রোহের ভেতর ও বাইরের প্রচণ্ড আক্রমণে একশো উনত্রিশ জন ইংরেজ সৈন্য সেদিন নিহত হয়। সৈন্যরা মহীশূর রাজ্যের পতাকা উত্তোলনের মাধ্যমে রোশনি বেগম ও টিপু সুলতানের ছেলে ফতেহ হায়দার আলীকে রাজা হিসেবে ঘোষণা করে। এই ঘটনা ইংরেজদের মধ্যে চরম ক্ষোভের সঞ্চার করে। পরবর্তীতে মাদ্রাজ এবং আশপাশের সৈন্য নিয়ে তারা আবারও ভেলোরের দুর্গটি দখল করে নেয়। ইংরেজরা ওই সময় ব্যাপক হত্যাকাণ্ড চালায়। প্রতিশোধের নেশায় প্রায় ছয় শতাধিক মানুষকে তারা হত্যা করে। আমরা কজন জানি আদনি থেকে আসা অসামান্য এক রাজনর্তকী টিপু সুলতানের মৃত্যুর পর ব্রিটিশ বিরোধী আন্দোলনে একটি শক্তিশালী ভূমিকা রেখেছিলেন। শেষ পর্যন্ত রোশনি বেগমের কি হয়েছিল সেটা কোথাও লেখা নেই। ব্রিটিশ ঐতিহাসিকরাও এই বিদ্রোহকে সাময়িক বিদ্রোহ হিসেবে উল্লেখ করেন। এই ধরনের বিপ্লবগুলোকে ধামাচাপা দিয়ে নিজেদের আত্মমর্যাদা বলবৎ রাখার চেষ্টা চিরকালই করে এসেছে দখলকারীরা। তবে টিপুর সাম্রাজ্যের বিপ্লবী গল্পকার ও নৃত্যশিল্পীরা বিভিন্ন সময় ব্রিটিশদেরকে নাস্তানাবুদ করতে যে সক্ষম হয়েছিল তা অস্বীকার করার কোনো উপায় নেই। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো ছিলেন না রোশনি বেগম, কখনো অস্ত্র ধরেননি ব্রিটিশদের বিরুদ্ধে, কিন্তু শুধু শিল্পের অমোঘ ক্ষমতায় সিপাহীদের বিবেকে নাড়া দিয়ে সামান্য কিছু সময়ের জন্য হলেও কাঁপিয়ে দিয়েছিলেন ব্রিটিশদের বুক। ভারতবর্ষের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন ও যুদ্ধের ইতিহাসে এদের নাম অক্ষয় হয়ে রইবে চিরজীবন।